দুর্গার সানায়ের সুর বাজতেই মুখার্জি বাড়িতে ঘটল এক ভয়ঙ্কর বিস্ফোরণ। হ্যাঁ বন্ধুরা, যে চক্রান্তের ফলে দুর্গা ও ঋষভের বিয়েটা এক প্রকার ভাঙার দ্বারপ্রান্তে গিয়ে দাঁড়িয়েছিল, ঠিক সেখান থেকেই কৌশিকী ও রাজনাথ মুখার্জির একান্ত প্রচেষ্টায় সম্বন্ধটা আবারও জোড়া লাগার উপক্রম হয়। শুধুমাত্র দুর্গা ও ঋষভের ভালোবাসার কারণেই এই বিষয়টা সম্ভব হয়। কিন্তু এরই মাঝে মুখার্জি পরিবারে ধরেছে এক অদৃশ্য ফাটল, আর তা ক্রমশ চওড়া হচ্ছে। মুখার্জি বাড়ির ভেতরের শত্রুরা থেমে নেই, তারা বাইরে বসেই সঞ্জিত ব্যানার্জিকে জেল থেকে মুক্ত করার পায়তারা করছে। তবে এবার শুধু সঞ্জিত ব্যানার্জিই নয়, কৌশিক মুখার্জি জানতে পেরেছে তাদের পুরনো শত্রু টিটু লিলিপুট ও বেদ বসু এরা সবাই জেল থেকে ছাড়া পেতে চলেছে, আর এরা সবাই একসাথে মিলেই হয়তো মুখার্জি পরিবারের ওপরে আঘাত হানবে, আর সেই কারণে মুখার্জি পরিবারটা হয়তো ভেঙে চুরমার হয়ে যাবে। এই চার মূর্তিমান শয়তান ও মুখার্জি পরিবারের ভেতরের শত্রুরা হয়তো একসাথে মিলে দুর্গার বিয়েটা ধ্বংসস্তূপে পরিণত করবে, আর সেই ধ্বংসস্তূপের ওপরে দাঁড়িয়েই তারা উল্লাস করবে। কিন্তু কৌশিক মুখার্জি ও জগদ্ধাত্রী কি পারবে এই অন্ধকারটা সরিয়ে মুখার্জি বাড়িটা আবারও আলোকিত করতে, নাকি এই সমস্ত শত্রুদের কারণে বিয়ের আগেই মুখার্জি পরিবারটা ধ্বংসস্তূপে পরিণত হবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।